নমস্কার বন্ধুরা, আমি কালকে রাত্রে একটি অদ্ভুত ঘটনা দেখেছি। মন দিয়ে শুনবেন কিন্তু, মন দিয়ে শুনবেন। হ্যাঁ, যখন আমি ঘরে শুয়েছিলাম তখন দেখছিলাম দুটো মাকড়সার মধ্যে লড়াই বেঁধেছিল। একটি মাকড়সা অন্যটির পা ছিন্নপাত করে দিয়ে তোমাকে দেখে হাসি পাচ্ছে।
আরে তুই যে গল্পটা বলছিস সেটা বল, তোকে হাসতে হবে না। আর ছিন্নপাত করে দিলে তারপর কি হলো?
হ্যাঁ,
ছিন্নপাত করে দেওয়ার পর কি হলো?
ছিন্নপাত করে দেওয়ার পর অন্য বিজয়ী মাকড়সাটি ওই ছিন্নপাত মাকড়সাটির ডিম কেড়ে নিয়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু সে একটি এনামেলের গামলায় পড়ে গেল, কিন্তু সে আর এনামেলের গামলা বেয়ে উঠতে পারেনি। তখন আমি গিয়ে সেখানে রেস্কিউ করলাম,
তো তাহলে ও, আমি ভাবলাম মাকড়সাটা মনে হয় ওখানেই থাকলো। তারপর শিবেন্দু রেস্কিউ করে কি করলো সেটা?
সেটাকে মেরে ফেললাম।
তাহলে তাহলে মাকড়সাকে রেস্কিউ করে কি লাভ হলো? রেস্কিউ করে তাকে বাইরে ছেড়ে দিতে হতো না জঙ্গলে?
আমি ছেড়ে দিয়েছি, তোমাদের সঙ্গে প্ল্যান করলাম।
তাই? ও আচ্ছা আচ্ছা, প্র্যাঙ্ক হলো এটা। ঠিক আছে, তাহলে সবাইকে টাটা করো। আর
আমি এরকমই নিউ ভিডিও আপলোড দিতে থাকবো
আস্তে আস্তে ওরকম করে না তো। তুমি ভিডিও দেবে, নিয়মিত দেবে তো, না আজকে দিয়ে আজকে লাস্ট আর দেবে না?
আর নিয়মিত দিব।
নিয়মিত? তাহলে তুমি তো ভালো গল্প বলতে পারো না, বন্ধুদের শোনাবা।
কালকে দিয়েছিলাম, আজকে দিয়ে আসবো,
আচ্ছা ঠিক আছে, টাটা করো।
আবার টাটা করবো।